কামিজটির ড্রয়িং এবং সেলাই টিউটোরিয়াল আজকের ভিডিওতে শেয়ার করব। ডিজাইনটি ফ্রি হ্যান্ডে ড্রয়িং করার জন্য আমি এই ধরনের সাইন পেন নিয়ে নিয়েছি। কামিজের বুকের মাঝখান থেকে এভাবে লতানো ডাল এঁকে নিব, তারপর পাতা হবে। এই ডিজাইনটি ড্রয়িং এত বেশি সহজ যে আপনারা যে কেউ কিন্তু ডিজাইনটি ড্রয়িং করে নিতে পারবেন। বুকের মাঝখানের ডালটি ড্রয়িং করে নেওয়ার পর কিছুটা দূরত্বে আরেকটি ডাল এঁকে নিব। সেম একইভাবে আমি পাতা এঁকে নিব। পাতাগুলো কিছুটা দূরে দূরে এভাবে লম্বা লম্বা করে এঁকে নিতে হবে। যে সকল আপুরা ডিজাইন সেলাই করতে পারেন কিন্তু ড্রয়িং করতে পারেন না, তারা কিন্তু অনায়াসে এই ডিজাইনটি ড্রয়িং করে নিতে পারবেন। কোনো মাপঝোপের ঝামেলা ছাড়াই এই ডিজাইনটি অনায়াসেই ড্রয়িং করে নেওয়া সম্ভব। তো এখানে আমি সাইন পেন ব্যবহার করেছি, আপনারা চাইলে কলম দিয়েও ডিজাইনটি এঁকে নিতে পারবেন। তো এক পাশের ডিজাইনটি আমি ড্রয়িং করে নিয়েছি, এখন অপর পাশেও সেম একইভাবে ডিজাইনটি ড্রয়িং হবে। লতানো ডালের এই ডিজাইনটি আঁকার পূর্বেই আমি কোণাকৃতি করে একটি দাগ দিয়ে নিয়েছি, সেই দাগের ভিতরে কিন্তু সবগুলো ডাল এঁকে নিচ্ছি। কামিজের বুকের মাঝখানে লম্বা ডাল, তারপর আস্তে আস্তে উপরের দিকে ছোট ছোট ডাল এঁকে নিয়েছি। এই তো বুকের ডিজাইনটি কিন্তু আমার আঁকা কমপ্লিট। বুকের ডিজাইনটি যেভাবে এঁকেছি সেম নিচের ডিজাইনটিও একইভাবে এঁকে নিব। তো প্রথমে আমি এইভাবে লম্বা ডাল এঁকে নিচ্ছি, লতানো আঁকা বাঁকা করে ডাল এঁকে নিচ্ছি, তারপর জাস্ট শুধু পাতাগুলো এঁকে নিলেই হয়ে যাবে। তো এখানে আমি ছোট বড় মিক্স করে ডালগুলো এঁকে নিচ্ছি। অনলাইনে ভাইরাল এই ডিজাইনটি আমি একটি আপুর কামিজের মধ্যে এঁকে দিচ্ছি। তো আপুটি টিকটক বা ইউটিউবের মধ্যে দেখেছে, ডিজাইনটি দেখার পর আমাকে বলেছে যেন আমি এই ডিজাইনটি এঁকে দেই। তো এত ইজি একটা ডিজাইন আমার আঁকতে কিন্তু বেশি সময় লাগেনি। লিলেন কাপড়ের মধ্যে আমি খুব অনায়াসে এই ডিজাইনটি এঁকে দিয়েছি। তো এই তো নিচের দিকে এভাবে ডাল এবং পাতাগুলো এঁকে নিচ্ছি। এই ধরনের সাইন পেন দিয়ে ডিজাইন ড্রয়িং করার সুবিধা হচ্ছে ওয়াশ করার পর খুব সহজে উঠে যায়, মানে কোনো ধরনের দাগ থাকে না। আর একটা প্রবলেম হচ্ছে ডিজাইন ড্রয়িং করার পর যদি কোনো ধরনের পানি লাগে তাহলে কিন্তু ডিজাইনটা এলোমেলো বা ছড়িয়ে পড়ে। তো সেজন্য সতর্কতার সাথে ডিজাইনটি সেলাই করতে হয় যেন কোনো ধরনের পানি না পড়ে যায়। কামিজের মতন করে হাতায়ও আমি সেম একইভাবে লতানো ডাল এঁকে নিয়েছি। খুবই অল্প সময়ে এবং খুব সহজেই আমি এই ডিজাইনটি এঁকে নিয়েছি। ডিজাইনটির ড্রয়িং যেমন সহজ, এই ডিজাইনটি সেলাইও কিন্তু খুবই সহজ। fishbona stitch দিয়ে সবগুলো পাতা সেলাই হবে আর ডালগুলো ব্যাক স্টিচ দিয়ে সেলাই করে নিচ্ছি। দুটি কালারের সুতার কম্বিনেশনে এই ডিজাইনটি সেলাই হবে। ডালগুলো ব্যাক স্টিচ দিয়ে সেলাই করছি আর এটা হচ্ছে একদম সিদ্ধ জলপাই কালার সুতা। তো এখানে একটি পাতা সিদ্ধ জলপাই কালার সুতা দিয়ে সেলাই করছি। fishbona stitch বা মাছ কাটা সেলাই দিয়ে এই পাতাগুলো সেলাই হবে, যার কারণে ডিজাইনটি সেলাই করতেও বেশি সময় লাগবে না। আর এই fishbona stitch বা মাছ কাটা সেলাই কিন্তু সবাই পারে। এই ডিজাইনের পাতাগুলো লম্বা আর চিকন করে আঁকা হয়েছে। আপু শুধু বলেছিল ডিজাইনটি এঁকে দেওয়ার জন্য, তো আমি কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে একটু সেলাই করেও দেখিয়ে দিচ্ছি।
যেহেতু আপু এই হাতের কাজটি নিজেই সেলাই করবে, উনি ডিজাইন ড্রয়িং করতে পারে না, সেলাই করতে পারে, তো সেই জন্যই আমাকে ড্রয়িং করে দেওয়ার জন্য অর্ডার করেছে। তো একটি পাতা আমি সেলাই করে নিয়েছি, সেম একইভাবে অপর আরেকটি পাতা fishbona stitch দিয়ে সেলাই করে নিচ্ছি। তো এই আপুটির মতো আপনারা চাইলে আপনাদের কাঙ্ক্ষিত ডিজাইনটি আমার মাধ্যমে আঁকিয়ে নিতে পারেন। আপনারা যে ডিজাইনটি কামিজের মধ্যে আঁকতে চান সেই ডিজাইনটি আমাকে ছবি পাঠাবেন, সেই ছবি দেখে কিন্তু আমি সেম সেমভাবে আপনাদের কাঙ্ক্ষিত ডিজাইনটি ড্রয়িং করে দিতে পারবো। fishbona stitch দিয়ে দুটি পাতা সেলাই করার পর এখন ব্যাক স্টিচ দিয়ে আমি ডালটি সেলাই করে নিচ্ছি। ছোট ছোট ফোর দিয়ে এই ব্যাক স্টিচ ফোরটি দিয়ে ডালটি সেলাই করলে ডালটি দেখতে অনেক বেশি ভালো লাগবে। প্রথম দুটি পাতা সিদ্ধ জলপাই কালার সুতা দিয়ে সেলাই করেছি, তারপর দুটি পাতা বাদ দিয়ে আমি পরের মানে তিন নাম্বার পাতাটি এই সিদ্ধ জলপাই কালার সুতা দিয়ে সেলাই করে নিচ্ছি। সিদ্ধ জলপাই কালার সুতার ফাঁকে ফাঁকে যে পাতাগুলো আমি সেলাই করে নিই সেই পাতাগুলো এখন এই নেভি ব্লু কালার সুতা দিয়ে সেলাই করে নিব। আমার চ্যানেলের কামিজের ড্রয়িং ভিডিওগুলোতে অনেক বেশি কমেন্টস আসে যে আপু আমরা ডিজাইন সেলাই করতে পারি কিন্তু আঁকতে পারি না, তো তাদের জন্যই কিন্তু এই সুবিধাটা আমি চালু করেছি। আপনাদের চাহিদা মতো আমি সাইন পেন অথবা কলম দিয়ে এঁকে দিব। অফ হোয়াইট কালার লিলেন কাপড়ের মধ্যে সিদ্ধ জলপাই কালার সুতা আর এই নেভি ব্লু কালারের সুতার কাজটা কিন্তু অনেক বেশি সুন্দরভাবে ফুটে উঠেছে। এখানে আমি ওয়ান পিসের ডিজাইন ড্রয়িং করেছি। আপনারা চাইলে এই কামিজটির নিচের দিকে যেভাবে লতানো ডিজাইনটি এঁকেছি ওনার দুই পাশে এভাবে লতানো ডাল এঁকে নিতে পারেন। একটি কামিজের পরিপূর্ণতা আসে ওড়নার কম্বিনেশন করে পরলে। শুধু ওয়ান পিসে এতটা বেশি ভালো লাগে না, সাথে যদি ওড়নাটা ম্যাচিং হয় তাহলে কিন্তু এই কামিজের সৌন্দর্যটা অনেক গুণ বেড়ে যায়। আবার আপনারা চাইলে এই ডিজাইনটি ফ্যামিলি কম্বো হিসাবেও ড্রয়িং করে সেলাই করে নিতে পারবেন। ডিজাইন আঁকার পর সুতার কালার কম্বিনেশন যদি সুন্দর হয় আর কাজের ফিনিশিং যদি ভালো আসে তাহলে কিন্তু ডিজাইনটি দেখতে অনেক বেশি ভালো লাগে। এই তো বুকের দিকটাতে আমি এতটুকু ডিজাইন সেলাই করে নিয়েছি, বাকিটুকু ডিজাইন কিন্তু সেম একইভাবে সেলাই হবে। সুতার কালার কম্বিনেশনটা ঠিক রাখলে ডিজাইনটি দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো ভিউয়ার্স, এরকম সুন্দর সুন্দর ডিজাইনের ড্রয়িং পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। আজকে পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।